এক বেহায়া নারী, বেপর্দা নারী, যেই মেয়ে, যেই মহিলা নিজের রূপ যৌবন অন্য পুরুষকে দেখাইতে পছন্দ করে, গোটা পৃথিবীতে মানুষের সমাজে যত মানুষ এবং জন্তু জানোয়ার আছে পৃথিবীতে, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার ওই মহিলা। আমি শক্ত কথা বলি, পরিষ্কার, যেই নারী পর্দা করে না, এক রাস্তায় কুত্তা মরলে কুত্তা, এই কুত্তা যদি ফালায় রাখে, মরা কুত্তা, ওটার থেকে যেই দুর্গন্ধ ছড়ায়, তার চাইতে নিকৃষ্ট দুর্গন্ধ বেপর্দা নারীর থেকে ছড়ায়। রাস্তার কুত্তা, মরা কুত্তাও এত গন্ধ ছড়ায় না, মরা কুত্তাও গন্ধ ছড়ায় না। বেপর্দা নারী, বেহায়া নারী দোস্ত, ওই নারীর হাসিটাও ফরমালিন, ওই নারীর রং রূপ, এই চলাফেরা, হাঁটা চলা, এটাও ফরমালিন। সে তোমারে ধোকা দিবে, সে তোমারে ধোকা দিবে। যুবক, কষ্ট পাইবে। মানুষের বেডি চাওন এক হিসাব, আর স্ত্রী হিসাবে যদি দুই নম্বর চরিত্রহীন কোন মহিলা মিলে যায়, তো বুঝবা দুনিয়া কারে কয়। আমি বন্ধু বললাম, জাহান্নামের টুকরা, জাহান্নামের আগুন ঘরেই তোমার সহ্য হবে। এটার খেসারত দিতে হবে। আল্লাহ দোহাই ছেলেরা বললাম, এই অব্যাহত নারী দেখা, ছবি দেখা, উলঙ্গ নাচ দেখা, বিবাহ বহির্ভূত হারাম, প্রেম সম্পর্ক, নারীর পিছনে ঘোরার খেসারত মাসুল এই দুনিয়ার হায়াতে তোমাকে দিয়ে যাইতে হবে। আমি প্রতিদিন শুনি, আমার পকেটে সব সময় ছেলেরা বিভিন্ন মাহফিলে কত সময় কত যুবক চিঠি দেয় যে পড়তাম বললাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহান্নাম দেখে সেই কথাটাই বলেছেন, আমি জাহান্নাম দেখে আসলাম, সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে, নারী। কি কারণ? তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যেই কাপড় পরেও তারা নগ্ন থাকতো। আমি কি ব্যাখ্যা করতে হবে? আপনি দেখতে পারেন না? এবং তারা স্বামীর সাথে কুফরি করত। সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয়, ভালোবাসে, মহব্বত করে, তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে, এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না। বাস্তব। এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান্নামে যাবে। এবং তারা মানুষ মারা গেলে মাতম করে, বুক পিঠ চাপড়ায়, এই কারণে যাবে। এবং তর্ক লাগলে অভিশাপ দেয় বেশি, এই কারণে যাবে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেফাজত করুন।